প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক ছাত্র সমন্বয়ক অর্থাৎ এই চব্বিশের বিপ্লবীদের জন্য কি ফাঁসির দড়ি রেডি? কেন বলছি, চলুন এভিডেন্স সহকারে দেখা যাক। ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কিছুক্ষণ পূর্বে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন রাজনীতিবিদরা হাতে হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এছাড়াও কিছুদিন পূর্বে হাসনাত আবদুল্লাহ আরেকটি বক্তব্য দিয়েছিল, সেখানে বলেছিল আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে প্রথম টার্গেট হবে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। এরপরেই তিনি আজকে এই পোস্টটি দিলেন। এর দ্বারা কি মনে হচ্ছে, কেন তিনি এই ধরনের পোস্ট এবং বক্তৃতা দিয়ে যাচ্ছেন? তার মানে এই ছাত্র সমন্বয়করা কি খুব দ্রুতই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার পূর্বাভাস পেয়েছেন? কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে যাচ্ছে এমন কিছু, বা চব্বিশের বিপ্লব কি ব্যর্থ হতে যাচ্ছে? আসুন এই পোস্টটি নিয়ে একটু বিশ্লেষণ করি। বলেছে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে, এর দ্বারা কি বোঝানো হচ্ছে? আমার মনে হচ্ছে যেটি বোঝানো হচ্ছে তা হলো BNP আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে। কারণ BNP র বর্তমান অ্যাক্টিভিটিস দেখে যা মনে হচ্ছে, আওয়ামী লীগ এখানে পুনর্বাসিত হলো কিনা, আওয়ামী লীগ রাজপথে আসলো কিনা, আওয়ামী লীগ এখানে নির্বাচন করলো কিনা, এই নিয়ে BNP র কোনো হেডেক নেই, কোনো মাথা ব্যথা নেই। BNP র বর্তমান যত হেডেক সব হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদেরকে হটাও, বৈষম্য বিরোধীদেরকে হটাও, এটি হলো BNP র এখন মূল লক্ষ্য বলে মনে হচ্ছে। কেন বলছি, আসুন ঘটনাটি ধারাবাহিকভাবে বর্ণনা করি। বিপ্লবের পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নতুন করে পাঁচটি দফা দাবি করা হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তার মধ্যে একটি ছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে এবং সরকার সেটি তড়িঘড়ি করে কার্যকর করে দেয়। এরপর থেকেই দেখা গেল BNP র অবস্থান। BNP বিভিন্নভাবে এটিতে খুব খুশি হয়েছে বলে মনে হয়নি। এরপরে ওই পাঁচ দফার আরেকটি দফা আসলো, সেটি হলো রাষ্ট্রপতি অপসারণ। আর এই রাষ্ট্রপতি অপসারণ ইস্যুটি যখন সামনে আসে তখন BNP তাদের শক্তির যোগানটি রাজপথে, তাদের ক্ষমতার মানে এবিলিটি রাজপথে দেখানো শুরু করলো। এক কথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে তারা অবস্থান নিল এবং তারা স্ট্রেট ফরওয়ার্ড বলে দিল যে এই মুহূর্তে রাষ্ট্রপতি অপসারণ করা যাবে না। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাময়িক সময়ের জন্য হলেও BNP র বাধার মুখে পড়ে তারা এই দাবি থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। এরপরে এই পাঁচ দফার আরেকটি দাবি ছিল যে সংবিধান সংশোধন করা বা পুনর্লিখন করা। এই দাবিটির ক্ষেত্রেও BNP ঘোর বিরোধিতা করেছে এবং তারা বলেছে যে সংবিধান সংশোধন বা পুনর্লিখনের কাজ অন্তর্বর্তীকালীন সরকারের না, বরং সংবিধান সংশোধন করা লাগুক, সংস্কার করা লাগুক, পুনর্লিখন করা লাগুক, সেটি নির্বাচিত সরকার করবে। তাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো দ্রুত নির্বাচন সংক্রান্ত যতটুকু সংস্কার করা দরকার তাই করে তারা দ্রুত একটি নির্বাচন দেখ এবং নির্বাচনী সরকার ক্ষমতায় আসুক, পার্লামেন্ট গঠিত হোক, তারপরে সংবিধানকে কি করা লাগবে সেটি তারা করবে।
এরপরে আরেকটি দাবি আসলো এই রাষ্ট্র সংস্কারের সামগ্রিক বিষয় নিয়ে। সেখানে BNP ডিরেক্টলি বলে দিল যে সংস্কার করার আপনারা কে, বা সংবিধান সংস্কার করার আপনারা কে, এগুলো মানে নির্বাচিত সরকার করবে, আপনারা দ্রুত নির্বাচন দিন, রাষ্ট্রের সংস্কার যা করার ক্ষমতায় গিয়ে আমরা করব, বা যারা নির্বাচিত হবে তারা করবে। তো BNP র বর্তমান ভাষণটি এমনই। এবং এই আওয়ামী লীগদের পুনর্বাসন হওয়া নিয়ে তাদের হেডেকটি কেন নেই, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি। আমার যেটি মনে হচ্ছে, BNP যুগ যুগ ধরে আওয়ামী লীগের সাথে খেলেছে, তো খেলোয়াড় হিসাবে তারা একে অপরের মানে সব সিস্টেম তারা জানে। তাই বিগত পনেরো বছর বল ছিল আওয়ামী লীগের কোর্টে, যার কারণে BNP নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। বাট BNP ভেবেই নিয়েছে যে অভ্যুত্থানের পরে বল তাদের কোর্টে চলে এসেছে, তাই তারা ভাবতেছে বল যেহেতু এখন আমাদের কোর্টে, তাই আমাদের উচিত পুরাতন খেলোয়াড়দের সাথেই খেলা, কারণ পুরাতন খেলোয়াড়দের সিস্টেম তাদের ভালো করে জানা আছে। তাই পুরাতন খেলোয়াড়রা মাঠে আসলে এ নিয়ে তাদের কোনো টেনশন নেই, তারা এটি আরো হ্যাপি হবে বলে মনে হচ্ছে। বাট তাদের শঙ্কা বা তাদের ভয় বা তাদের মানে টার্গেটের পয়েন্ট হলো যে তারা নতুন প্লেয়ারদের সাথে খেলতে চাচ্ছে না বলে মনে হচ্ছে। সেটি হলো এই ছাত্র সমন্বয়করা বা নতুন কেউ এই মাঠে আসুক বল খেলতে, সেটি BNP চাচ্ছে না বলে তাদের এই টোটাল অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে রাষ্ট্রের স্বার্থে হোক, জনগণের স্বার্থে হোক, চব্বিশের বিপ্লবের স্বার্থে হোক, যেই দাবি করুক না কেন, BNP আগ পাস না ভেবে চোখ বন্ধ করে ডিরেক্ট তার বিরোধিতা করে যাচ্ছে। এবং বিগত কিছু দিনের পলিটিক্যাল অবস্থান যদি দেখি, তাহলে এটি মনে হচ্ছে যে BNP একদম চোখ বন্ধ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো কিছু চাচ্ছে, তার মানে আমরা নাই এর মধ্যে, আমাদের এর বিরোধিতা করতেই হবে। বিষয়টি এখানে এসে দাঁড়াচ্ছে। আর আমার মনে হয় হাসনাত আবদুল্লাহর এই পোস্টে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে বলতে এটিই বোঝানো হয়েছে। এছাড়া আরো একটি পয়েন্ট আসতে পারে, সেটি হলো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বিট্রয় করা শুরু করেছে বলে মনে হচ্ছে। সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এই অন্তর্বর্তীকালীন সরকারও তার উপদেষ্টা মণ্ডলীর ভিতরে এই বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এই ফ্যাসিস্টের দোসরদেরকে স্থান দিচ্ছে। স্থান দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারও তার বাহুবলকে মনে হয় আরো শক্তিশালী করতে চাচ্ছে মনে হচ্ছে। সেটিও বোঝানো হতে পারে যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে। আর বলা হচ্ছে বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এটি তো স্বাভাবিক যে সামগ্রিকভাবে যখন একটি যুদ্ধে অবতীর্ণ হয় বা একটি অভ্যুত্থান ঘটে, তখন সামগ্রিক শক্তি দিয়ে যেই পরাশক্তিকে বা যেই ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করা হয়, এরপরে নিজেদের মধ্যেই যদি আন্তঃকন্দল তৈরি হয়ে যায়, তখন সেই পরাজিত শক্তি তো আবার মাথা চাড়া দিয়ে উঠবে। আর যদি উঠে, সেক্ষেত্রে তো বিপ্লবীদের জন্য ফাঁসির দড়ি রেডি থাকবে। এটিই যুগ যুগের হিস্ট্রিতে বলে, ইতিহাস তো এটিই বলে।
এরপরে আসি হাসনাত আবদুল্লাহ আরেকটি পোস্ট দিয়েছে, সেখানে লিখেছে বশির ফারুকীকে উপদেষ্টা করার প্রতিবাদ সভা থেকে গ্রেফতার করার ঘটনা চরম লেভেলের ফাইজলামি, এগুলো ভণ্ডামি, আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা কইরেন না। এটি একটি পয়েন্ট। হাসিনারই থোড়াই কেয়ার করছি, উৎখাত করছি, আপনারা কোন হনু হয়েছেন? এখানে বলা হয়েছে আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা কইরেন না। এটি কাকে বলা হয়েছে? অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলা হয়েছে, কারণ নতুন তিনজন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। ছাত্র সমন্বয়কদের দাবি হলো যে তাদের সাথে এটি নিয়ে কোনো ধরনের পরামর্শ এই সরকার করেনি বা তাদেরকে জানানোরই প্রয়োজন মনে করেনি। আর এই তিনজনের মধ্যে দুজন মানে দুজন হলো এই ছাত্র সমন্বয়কদের দাবি অনুযায়ী এরা হলো ফ্যাসিস্টের দোসর, আর তাদেরকে এই উপদেষ্টা মণ্ডলীতে ইনক্লুড করে নিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর তাদের বিরুদ্ধেই যখন প্রতিবাদ সভা করতে গেছে তখন সেখান থেকে আবার গ্রেফতারও হয়েছে। যদিও ঢাকার মধ্যে গ্রেফতার হয়নি, গ্রেফতারটি হয়েছে ঢাকার বাহিরে, সেটি দেখবো কোথায় হয়েছে। তো এজন্য বলা হয়েছে আপনারা হাসিনা হয়ে ওঠার চেষ্টা করেন না। এই হুমকিটি দেওয়া হয়েছে মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে। সেটি সরকার অন্তর্বর্তীকালীন সরকারের ফুল বডিকেও হতে পারে বা অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও একটি টিম রয়েছে। তো সেই সরকারের ভিতরে তাদের যে একটি টিম রয়েছে সেই টিম আর বাহিরের টিম, এদের ভিতরে কোনো অন্তর্কন্দল চলছে কিনা সেটিও জানা যা মানে ক্লিয়ার না, সেটিও হতে পারে বিষয়টি। এরপরে আসছি যে এই যে দুজন উপদেষ্টা, এই দুজন উপদেশ মানে সরি দুজন উপদেষ্টাকে যখন এই নিয়োগ দিচ্ছে, এই নিয়োগকে কেন্দ্র করে ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিবাদ সমাবেশ করেছে, পাশাপাশি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় হয়েছে। তো চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে সেখানে পাঁচজনকে পুলিশ আটক করে নিয়ে গেছে। আর এটি কি হাসনাত আবদুল্লাহ বলেছিল যে এটি হলো চরম লেভেলের একটি ফাইজলামি এবং ভণ্ডামি। এখন আসি, এই যে বললাম যে অন্তর্বর্তীকালীন সরকারও বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অ্যাভয়েড করছে বলে মনে হচ্ছে, তারাও কোনো মানে অদৃশ্য শক্তিতে নিজেদেরকে শক্তিমান করতে চাচ্ছে এমন কিছু মনে হচ্ছে। আর তারা নতুন করে একটি অধ্যাদেশ জারি করতে যাচ্ছে, যেই অধ্যাদেশের ভিতরে অনেকগুলো পয়েন্টের মধ্যে একটি পয়েন্ট ছিল যার ঘোর বিরোধিতা আমি করেছি, সেটি হলো যে তারা ইন ফিউচারে যত সিদ্ধান্ত নিবে, এই সরকার যত কার্যাবলী করবে সবগুলোর তারা আগাম বৈধতা চাচ্ছে, যাতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোনো আদালত যাতে তাদের এই কার্যাবলীর উপরে বৈধতা অবৈধতা চ্যালেঞ্জ নিয়ে কোনো মামলার প্রসিডিওরে যেতে না পারে, তাই তারা আগাম বৈধতা চাচ্ছে বা আইনি বৈধতা চাচ্ছে। তো এখান থেকেও মনে হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে মানে নতুন কোনো অদৃশ্য শক্তিতে নিজেদেরকে শক্তিমান করতে চাচ্ছে এবং তাদের ভিতরে ফ্যাসিস্টের আলামত পাওয়া যাচ্ছে। এই কথাবার্তা টোটালটা মনে হচ্ছে যে তারাও ফ্যাসিজম কায়েম করতে চাচ্ছে।
তাহলে এখন আসুন দর্শক শ্রোতা, কনক্লুশনে এসে আমরা দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্র সমন্বয়করা, বিশেষ করে হাসনাত আবদুল্লাহর এই দুইটি বক্তব্য দ্বারা কি মনে হয় যে কেন বলা হচ্ছে যে বিপ্লবীদের ফাঁসির দড়ি খুব সন্নিকটে এগিয়ে আসছে এবং বলা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বৈষম্য বিরোধী ছাত্র সমাজই হবে ফার্স্ট টার্গেট। এই ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে যাবেন, জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।